এদিকছেন এদিকছেন ভাই মে ভাই এদিকছেন শত হইলেও খালু জান কিন্তু আপনার বাপের মতো হ্যাঁ তো সরি তো ভুল কই এনেছি হে তো আপনার বাপই আরে ভুল বোঝাটা ঠিক হইবে আর ভুল রে ভাই ভুল বুঝলে কি না বুঝলি কি আতে কিচ্ছু আসে না এই এই আপনি যে অভিমান করতে আছেন কার উপর অভিমান করতে আছেন যে লোকটার উপর আপনি অভিমান করতে আছেন সে আপনার সম্পর্কে কি বলে আপনি জানেন আমি নিজকারে শুনিয়ে আসলাম সে বলতে আছে আমার ছেলে আমার নুরুল হাক আমার ভবিষ্যৎ তার নমুনা তো দেখলে আমরা ভাই হ্যাঁ নমুনা দেখবেন না আপনি নমুনা দেখার মতো ঘটনা কি এখানে ঘটে আছে না আমরা একটা সহজ সরল মানুষ ভালো মানুষ কোন দিক দিয়ে কেডা কোন পিলে কোন ঘটনা ঘটাইতে আছে সেই খেয়াল কি আপনার আছে কি ঘটনা ভাই খুলে এখন খুললে আপনার কি কম মনে করেন এখানে আগুন তো দূরের কথা আগুনের বংশও নাই খালি ফুয়ে এখানে আগুন জ্বালাইয়া লাগবে কি

হতাশ না হুম হতাশ না হয় কি করবো ভাই আর একজন যুবক সহল মানুষ আমার হাত খরচের যে দু একটা টাকা বসে লাগে নাকি নাকি লাগে না হ্যাঁ তা তাহলে সেইটা হা আমার বাপার কাছে চাইবার যে আমার কি অপমানটা করলে হুনইবে না কা আপনি ওরা কইলাম কি মানে খেলোয়াড় তো বাদশা সে খেলতে আছে না হালুজ তো আপনার কথা শুনিবই হয় যেন আপনি মনে করতে পারেন যে কথা কথা আমি বাদশাটাকে কাই নিয়ে আনতে আছি তা সময় কথা বলে সময় মতো আপনার ঠিকই বলতে পারবেন ভাই মনের মধ্যে কোনো ধরনের কষ্ট রাখবেন না মেয়ে ভাই খালুজনের কাছে টাকা পয়সা চাওয়ার দরকার নাই আর বার্ষ পাশের কাছে তো টাকা পয়সা চাইবেন না টাকা লাগব পয়সা লাগব যেটা আপনার লাগবে সেটা আপনি আমাকে বলবেন আমি দেবো কোনো সমস্যা নাই বুঝেছেন ও কই দেই একটু নেই কথা দেখছেন কথা সেকিল দেখছেন মাইন্ড শিপ ইলে কথা কয় ছাড়া এ সম্রাট তুই এখানে বসে কি করতেস খালুজানদের তো খুঁজতেছে একটা কামের জন্যে